কী বলবো আজকেও সকালে ওনাদের যে শ্রী আমাকে বার্থডে উইস করেছে কিন্তু আমি একবারের জন্য ওনাকে নিয়ে বিষয় ঘটাই আমি একবার ওনাকে বলিনি যে এইরকম ঘটনা হয়েছে এবং সেটা আমি আগেই রাত্রিবেলায় আমি পুলিশকে বলিয়েছি কাউকে যখন এবং ওনারা যখন আপনারা দেখেছেন এখন প্রচুর জায়গায় যখন এই ধরনের ঘটনা ঘটে পুলিশ কিন্তু অ্যারেস্ট করছে এবং যা যা মানে আইনের শাসন যা যা দরকার সেইভাবে কিন্তু সাজাও হচ্ছে তো আমি বলে দিয়েছি তাকে যে কোনো অবস্থায় যাতে ছোড়া হয় কিন্তু আমরা কমজোর হয়ে কাউকে বলবো যে কী হচ্ছে কেন হচ্ছে দ্যাট আই উইল নট আই উইল নট দ্যাট আই উইল নট উইস করেছে ভালো ভেরি গুড আমিও উইস করবো যখনই হবে কিন্তু বোঝা উচিত এবং একদিকে বলছেন যে আমরা এই ধরনের যারা করছে এদের কোনো জাতপাত নেই কোনো ধর্মের কোনো রাজনীতি গোষ্ঠীর আমরা জানি না আবার আরেক দিক দিয়ে এই ছদ্মবেশে ওনারা এটা করছে ওটা বুঝা উচিত এই রাজনীতি না করা আজকের দিনে আর কী বলব আমরা যে যে কথাগুলো আমি সেদিন সেই মুহূর্তে আমি ছুতে আমি যে কথাগুলো বললাম দেখলো যে সত্য কথাগুলো বলে দিয়েছি আর এখন সত্য কথা হজম হয় না এটাকে মানুষকে বিভ্রান্ত করার জন্য আবার সেই ঘুয়ে বলছে কাদায় বলছে আমি নাকি অজ্ঞ ইতিহাস আমি জানি না তো আমি দেখলাম যে পরের দিনেই এর সাথে সাথে আমাদের বিজেপির যে পেজ থেকে ওনার উত্তর কিন্তু অলরেডি দিয়ে দিয়েছিলেন কী কী বলছেন আর কী কী ইতিহাস ছিল তো কী বলবো না ওনারা তো এইভাবে রাজনীতি করে এসে সামনে একরকম বলে আর পেছনে আর এক রকম বলে আর এই ধরনের রাজনীতি পছন্দ বছর মানুষ বুঝে আমি সব কথার প্রশ্ন